আমরা যখন ফেসবুকে ভিডিও দেখি, মানে আমরা যখন ফেসবুক অ্যাপ্লিকেশনটা আমাদের ওপেন করি, তখন আমাদের সামনে কিন্তু অনেকগুলো ভালো ভালো ভিডিও চলে আসে এবং সেই ভিডিওগুলো আমরা ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাওয়ার কথা ভাবি, কিন্তু আমরা ফেসবুক ভিডিওগুলো গ্যালারিতে নিয়ে যেতে পারি না। তো আজকের এই ভিডিওতে আমরা ফেসবুক ভিডিও কি করে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাব সেটাই মূলত শিখব। ওকে, ভিডিওটা অনেকটাই হেল্পফুল হতে যাচ্ছে, ভিডিওটা একটু স্কিপ করে করে দেখবেন না, ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে। ওকে, তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলি, আমি সঞ্জিত বসাক, আপনি দেখছেন Bangla Tutorial San। আমার এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমাদের কি করতে হবে, এর জন্য আমাদের জাস্ট হ্যাঁ আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে।
সো বন্ধুরা, এর জন্য আমাদের হ্যাঁ ফেসবুকটি ওপেন করে নিতে হবে, ঠিক আছে। ফেসবুকটি ওপেন করে নেওয়ার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে চান, জাস্ট সেই ভিডিওটা আপনার দেখে নিতে হবে। ধরুন আমি এই ভিডিওটাকে আমার গ্যালারিতে নিয়ে যাব ডাউনলোড করে, তো তার জন্য কি, হ্যাঁ এখানে দেখেন থ্রি ডট অপশান রয়েছে, যে এখানে থ্রি ডট অপশান রয়েছে, সেই থ্রি ডট অপশানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। এই থ্রি ডট অপশানে আমরা ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো আমাদের সামনে অপশান চলে আসবে। তো সিম্পলি আমরা কি করব, সিম্পলি আমরা এখানে দেখেন কপি লিঙ্ক অপশান পেয়ে যাব। এই যে কপি লিঙ্ক অপশানটাতে আমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই কপি লিঙ্ককে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কি হবে, তাহলে আমাদের ভিডিওটা আর লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে, এবার আমাদের যে কোনো একটা ব্রাউজার চুজ করে নিতে হবে, ঠিক আছে। তো আমি সিম্পলি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। আপনার আপনি চাইলে গ্যালারিও গুগলও সিলেক্ট করে নিতে, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে, ওকে। তো আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখেন সার্চ বার অপশান পেয়ে যাবো আমরা। সার্চ বারে আমাদের কি করতে হবে, এখানে সার্চ বারে আমাদের জাস্ট ফেসবুক ডট কম লিখে সার্চ করতে, ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে সার্চ করতে হবে, ওকে। ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর এখানে প্রথম অপশানটিতে আমাদের ক্লিক করে দিতে হবে, ওকে। প্রথম অপশানটিতে আমরা ক্লিক করে দেবো, এই যে প্রথম অপশানটিতে আমরা ক্লিক করে দেবো, Facebook video downloader online download Facebook videos, ঠিক আছে। এই অপশানটিতে আমরা ক্লিক করে দেবো, ওকে। এই অপশানটিতে যদি আমরা ক্লিক করে দিই তাহলে আমাদের সামনে এখানে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বেসিক্যালি আমরা কি করব, এখানে দেখেন এন্টার ফেসবুক ভিডিও, আমরা যে ভিডিওটার লিঙ্ক কপি করলাম সেই ভিডিওটার লিঙ্ক এখানে পেস্ট করে দেবো, ওকে। তো আমি জাস্ট আমার ভিডিওটার লিঙ্ক পেস্ট করে দিচ্ছি এখানে, ঠিক আছে। তো এখানে দেখেন ডাউনলোড বলে অপশন পেয়ে যাব আমরা, এখানে দেখেন ডাউনলোড বলে অপশন পেয়ে যাব, সেই ডাউনলোড অপশনটিতে আমরা ক্লিক করে দেবো, ওকে। সেই ডাউনলোড অপশনটিতে যদি আমরা ক্লিক করে দেই তাহলে দেখেন এখানে একটা অপশন চলে আসবে। এখানে দেখেন আমাদের সামনে যে ভিডিওটা আমি ডাউনলোড করব সেই ভিডিওটা কিন্তু এখানে অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে। তো আপনি ভিডিওটার কোয়ালিটি কি রাখতে চান, এখানে দেখেন download video in normal quality, download video in H D quality, ঠিক আছে। তো আপনি যেটা আপনার খুশি হ্যাঁ সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট আমি এমবি কমানোর জন্য ডাউনলোড ভিডিও ইন নর্মাল কোয়ালিটিতে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এখানে অ্যাড আসবে, যেহেতু আমাদের ফ্রিতে এই অ্যাপটি আমরা ব্যবহার করতে পারছি সেক্ষেত্রে অ্যাড আসবে, তা কোনো অসুবিধে নেই, সে অ্যাডটাকে আমরা কেটে দেবো, ঠিক আছে। তো এখানে দেখেন আমার ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেলেই আমার ভিডিওটা গ্যালারিতে গেল কি না সেটা আমি দেখিয়ে দেবো, ওকে। তো আমার ভিডিওটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আমার গ্যালারিটি ওপেন করে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে আমার ভিডিওটা গ্যালারিতে আসলো কি আসলো না, ওকে। তো বন্ধুরা এখানে দেখেন যে ভিডিওটা আমরা ডাউনলোড করতে নিচ্ছিলাম সেই ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে অলরেডি চলে এসেছে, ওকে। এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু গ্যালারিতে চলে এসেছে। তো বন্ধুরা আপনি এভাবে করে আপনার ফেসবুকের যে কোনো ভিডিও আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন নিশ্চিন্তে, কোনো অসুবিধা হবে না, ওকে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।